বিশাল তিনটি বড় বড় মহিষ দেখতে পেলাম। দর্শক দেখুন মহিষগুলো, গায়ের রং দেখতে খুবই সুন্দর, চমৎকার। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে আবারও Best helal চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি গরু বাজারের ভিডিও তুলে ধরার চেষ্টা করলাম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আমাদের নিয়মিত ভিডিওগুলো দেখার জন্য। আশা করি দর্শকদের মনের মতো ভিডিও আমরা তুলে ধরতে পারি। ঠিক একইভাবে আজকের এই গরু বাজারেও আপনাদেরকে পুরো বাজারটা ঘুরে দেখাবো, কোন জাতের গরু আছে, কেমন গরু আছে, কত টাকা দাম, সেগুলো আপনাদের ভিতরে তুলে ধরব। পুরোটা ভিডিও আমাদের সাথেই থাকুন। দেখুন দর্শক, এখানে একটি গরু দেখা যাচ্ছে সাদা, মনে হচ্ছে বিক্রির জন্য দর কষাকষি চলছে। আসলে গরু বাজারের এটাই আনন্দ, ক্রেতা বিক্রেতার মাঝে দাম কষাকষি নিয়ে একটা আনন্দ উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয়। প্রচুর গরু আমরা আজকে এই হাটে দেখতে পেলাম। দেখুন দর্শক, গরু আর গরু। দেখুন গরুটি মনে হচ্ছে বিক্রি হয় নাই, ক্রেতা বিক্রেতার মাঝে মনে হচ্ছে যে বনিবনা হয় নাই, সেজন্য গরুটি ফেরত আসলো। আমিও বাজার কমিটির সাথে মিলে বলতে চাই, কানায় কানায় পরিপূর্ণ আজকের এই গরু বাজার, বিশাল গরু বাজার। হরেক রকমের গরু, ছোট বড় মাঝারি। আমরা এই গরু বাজারে আজকে মহিষ দেখতে পেলাম, বড় বড় মহিষ। দর্শক, আপনারা যারা এই বাজারটি থেকে গরু নেবেন, এই বাজারটি হচ্ছে কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলার হারি সর্দার বাজার, ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশেই এই বাজারটির অবস্থিত। আমরা আজকে এই যে দেখুন, এখানে আরো কতগুলো গরু। আমরা বিক্রেতার সাথে কথা বলে দেখেছি, বিক্রেতা ক্রেতা দুইজনেই সন্তুষ্ট গরু বিক্রি করে, কেউ গরু কিনে।
গরু বিক্রি হলে কেউ হাতে ধরবেন না। যদি এই সমস্ত গরু ধরা পড়ে তাহলে 20,000 টাকা জরিমানা, হাট কমিটির নির্দেশ। আপনাদের জন্য লাইটিং এর ব্যবস্থা করেছি, আপনারা মাঠ থেকে কেউ গরু নিয়ে বের হবেন না।
আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দেখুন দর্শক, কোরবানির ঈদের আনন্দটাই হচ্ছে গরু বাজার, গরু কিনা।
আপনাদের জন্য লাইটিং এর ব্যবস্থা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। গরু নিয়ে কেউ মাঠ থেকে যাওয়ার চেষ্টা করবেন না।
অবশেষে আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা পশু কোরবানি করি।
আর গরু বিক্রি হলে দয়া করে কেউ হাতে ধরে রাখবেন না।
আল্লাহ যেন আমাদের সবার কোরবানিকে কবুল করে নেয়।
যদি এই সমস্ত গরু ধরা পড়ে তাহলে 20,000।
এই বাজারে দেখলাম সবাই সুশৃঙ্খলভাবে বেচা কিনা করছে।
আমি প্রতিদিনই কোনো না কোনো বাজারে গিয়ে আপনাদের মাঝে এই গরুর ভিডিওগুলো তুলে ধরার চেষ্টা করি। আমি আগামীকাল আপনাদেরকে বাংলাদেশের সবচেয়ে বড় গরুর বাজার, গরুর হাট, মিরশানি গরুর বাজার ভিডিও আপনাদেরকে দেব। আশা করি মিরশানি বাজারের গরুর হাট দেখে আপনাদের ভালো লাগবে। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সবাই সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। বেশি বেশি লাইক কমেন্ট করে আপনাদের মতামত আমাকে জানাবেন। আমি আপনাদের মতামতের উত্তরগুলো সঠিকভাবে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটি দেখার জন্য। আশা করি সামনে আরও ভিডিওগুলো আপনারা আমার কাছ থেকে দেখতে পাবেন। ধন্যবাদ।